I am lucky যে দুটো আমাকে এরকম অনেকেই লিখেছে কমেন্টে বা ইনবক্স করেছে যে আপু আমাদের জেনারেশনের আপনি একমাত্র যে পরপর দুটো সিনেমা আমরা আমাদের জেনারেশনে দেখলাম যেটা এত হাইপ সিনেমা এবং দুটো সিনেমাতেই আপনি ছিলেন। অবশ্যই এটা আমার জন্য অনেক গর্বের, অনেক ভালো লাগে। এখনকার চঞ্চল ভাই কেমন যেন অনেক রিল্যাক্সড, তখনও ছিলেন ভালো অভিনেতা তো বরাবরই, তখনও উনি ভালো অভিনেতা, মানে শক্তিশালী, এখনও শক্তিশালী, ওনাদের মধ্যে ওনাদের রক্তে অভিনয় মিশে আছে, সেটা নিয়ে কোনো কথা বলছি না। কিন্তু অ্যাজ এ পার্সন আমার কাছে মনে হয় যে চঞ্চল ভাই এখন অনেক রিল্যাক্সড, অনেক ফান লাভিং, এবং আমার কাছে মনে হয় উনি ওনার ক্যারিয়ারে এখন এমন এই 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 সকল জিনিস হবার কারণ হচ্ছে উনি ওনার ক্যারিয়ারে এমন একটা জায়গায় পৌঁছে গেছেন যে উনি খুব স্যাটিসফাইড ওনার জায়গা নিয়ে। তো ওনার মধ্যে আমি কখনো কোনো কিছু নিয়ে কোনো সংশয়, ইগো, টেনশন এগুলো আমি দেখি না। আয়নাবাজির সময় কিছুটা ওনার মধ্যে আমি টেনশন লক্ষ্য করতাম, কিন্তু এখন আমি ওনার মধ্যে সেটা পাই না। উনি ওনাকে আমার বরং আমাদের মাঝে সবচেয়ে ফান লাভিং এবং সবচেয়ে জলি মানুষ চঞ্চল ভাই ছিলেন। ওনার এই পরিবর্তনটা আমি লক্ষ্য করি। রায়হান রাফির সঙ্গে কাজ করার সত্যি কথা মনে মনে ইচ্ছা ছিল, কারণ এই মানুষটা আসলে এমন একটা কাজ এ পর্যন্ত করে দেখিয়েছে যেটা আমার মনে হয় না যে এখন পর্যন্ত, মনে হয় না, না আমরা জানি যে এখন পর্যন্ত এই ব্যাক টু ব্যাক হিট দেওয়ার ব্যাপার বা ব্যাক টু ব্যাক সিনেমা করার ব্যাপারটাই, হিট না হোক বাট প্রতি বছর একটা করে রিলিজ দেওয়া বা দু বছর একটা সিনেমা রিলিজ দেওয়া, এটা খুব জরুরি আমাদের আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। তো সে সেই সাহসটা করে এবং অবশ্যই তার ফিল্মের কন্টেন্ট ভালো হয়, মেকিং প্রত্যেক সিনেমাতে সে তার মেকিং আরও বেটার করছে এবং ছাড়িয়ে যাচ্ছে। তো আমার সবসময় মনে মনে ইচ্ছা ছিল যে কখনো রাফির সঙ্গে কাজ করার যদি সুযোগ হয় আমি সেই সুযোগটা লুফে নিব। এবং সে আমাকে যখনই বলেছে, আমি জানতাম না সে আমাকে কিসের জন্য মানে কল করেছিল তার অফিসে যাওয়ার জন্য, কিন্তু আমার মনে হচ্ছে যেটাই বলবে আমি সেটাই করবো। চ্যালেঞ্জিং খুব বেশি ছিল না, কারণ আমি নিজেও নব্বই দশকটা দেখেছি, আমি ওই সময়ই বড় হয়েছি, তো বরং আমার জন্য অনেকটা নস্টালজিয়া ছিল এবং আমার জন্য অনেক ইজি ছিল। আমার মনে আছে যে যখন আমরা শ্যুট করছিলাম তখন আমরা এরকম ডায়লগ যখন দিচ্ছিলাম, আমার কথার মধ্যে মাঝে মাঝে কিছু শব্দ চলে আসছিল, যেমন কিউট। তো তখন রাফি আমাকে বলছিল, এই কিউট কি নাইনটিজে কি ব্যবহার হতো এই এই শব্দটা বাংলাদেশে এভাবে ব্যবহার করতো এত সহজে কেউ? তা আমি বলতাম হ্যাঁ করতো, কারণ আমি আমি নিজে নাইনটিজের মানে আমার ছেলেবেলাটা সেই সময়ের ছিল। তো অফকোর্স বরং অনেক নস্টালজিয়া কাজ করেছে, ওই ওই গেট আপটা নিতে ভালো লেগেছে। আমার লুক টেস্ট যখন হচ্ছিল তখন আমাকে সেরকমই সকলের আমাদের আমাদের এদেশের যারা মৌসুমী আপা কিংবা শাবনূর আপা, ইভেন ভারতের মাধুরী দীক্ষিত, ওনাদের যেই স্টাইলটা ছিল কাপড়ের এবং চুলের, সেটা আমাকে দেখানো হয়েছিল। তো খুব ভালো লেগেছে পুরোটুকু। মনে মনে মানে অপেক্ষা করছিলাম যে কখন সন্ধ্যা হবে এবং কখন আসলে আমি তুফান দেখতে যাব। আমার ফ্যামিলি গিয়েছে, আমার ফ্রেন্ডস গিয়েছে, কলিগসরা গিয়েছে, তো সেই অপেক্ষাটা ছিল এবং সন্ধ্যায় শেষমেশ গেলাম সিনেমা দেখতে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগার মতো একটা বিষয়। ঈদে সিনেমা রিলিজ পেয়েছে, ঈদের আনন্দের সঙ্গে তুফানের রিলিজটা আমার অবশ্যই একটা বাড়তি যোগ আমার জীবনে। সেই সাথে সারাক্ষণ কন্টিনিউয়াস আমি ফোনটা নিয়েই আছি, টিভিতে আপনাদের আপনারা যা যা কভার করছেন সব কিছু দেখছি, তো সময় তো খুব ব্যস্ত রাখছেন আপনারা আমাদের, তো ভালো লাগছে।